হ্যালো গাইস, এই দেখো তোমাদের জন্য আজকে মজার নতুন একটা রেসিপি নিয়ে আসছি। তো এই যে দেখো বাইন মাছ, সেটা আমি ছোট ছোট টুকরা করে পাটায় ছেঁচে তারপর লবণ, হলুদ আর সরিষার তেল এবং হলুদের গুঁড়া দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। চলো এবার রান্নায় চলে যাই। তো এই দেখো কড়াইয়ে তেল বসিয়েছি, গরম হয়েছে। প্রথমে আমি দিয়ে দিব আদা রসুন বাটা, তেলের ভিতরে সরিষার তেল দিয়েছি, পেঁয়াজ আধ বাটা করে নিয়েছি, সম্পূর্ণ না। আর এই রান্নাটা কিন্তু বেশ পুরাতন একটা রান্না। আমার এই রান্নাটা আমার মা তার দাদির কাছ থেকে শিখেছে, সেহেতু বুঝতেই পারছো বেশ পুরাতন একটা রান্না মাছের। তো আমি এখানে জিরা আর হচ্ছে ধনিয়া বাটা দিয়েছি, এগুলা সুন্দর করে কষিয়ে নিব। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। এবার এই মশলার ভিতর দিয়ে দেব কিছুটা টমেটো কাটা। এটা আমি নিজে থেকেই দিচ্ছি, এটা কিন্তু না দিলেও চলবে, কিন্তু দিলে আর একটু বেশি ভালো লাগবে আমার মনে হলো, তাই আমি দিচ্ছি। সব মশলা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এই যে নারকেলের দুধ আছে, দিয়ে দিয়ে আর একটু কষিয়ে নিব। এবার এই ম্যারিনেট করা বাইন মাছগুলো দিয়ে দিয়ে সুন্দর করে মশলার সঙ্গে কষিয়ে তারপরে ঝোল দিব। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর একদিন এভাবে এই বাইন মাছ রান্না করে খাবে, তোমাদেরও অনেক ভালো লাগবে। এই যে বন্ধুরা আমার মাছ আর মশলা সুন্দর করে কষিয়ে নেওয়া হয়েছে। এবার নারকেলের দুধ দিয়ে দিব সম্পূর্ণটুকু। এই ঝোলেই রান্না হয়ে যাবে, আর কোনো বাড়তি ঝোলের দেওয়ার দরকার নেই। তো তোমরাও একদিন এভাবে রান্না করে খাবে, আশা করি আর কখনো অন্যভাবে খাওয়ার কথা মুখে আনবে না। বাইন মাছ আনলে এভাবেই রান্না করে খেতে চাইবে। কাঁচামরিচ হাফ করে ফেলে দিয়েছি মাছ থেকে। লবণ আমি মাছের সঙ্গে দিয়েছিলাম, তাই এখন অল্প করে দিলাম। দেখো বন্ধুরা কত সুন্দর কালার আসছে। তোমরা এটা কিন্তু বাইন মাছের কোরমাও বলতে পারো। আর এই একটা রান্না থাকলেই না আর গোশ বলো, পোলাও বলো, বিরিয়ানি বলো, ওগুলো বাদ দিয়ে এটাই খাবে এই মাছের রান্নাটা। তোমরা চাইলে আরও ঝোল কমাতে পারো ঝোল, তবে এরকম ঝোল ঝোল একটু থাকলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর যখন খাবে তখনই আমাকে বলতে পারবে আসলে কেমন মজা। আমি মুখে এত বলে বোঝানো আসলে সম্ভব না, যায়ও না। তো বন্ধুরা আরও একবার বলছি, আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ।